কত দুঃখ যন্ত্রণা নিয়ে। আমরা তো আর মেশিন না, এটা একটা ম্যানুয়াল ভয়েস তৈরি করতে হয়, কষ্ট করে তৈরি করতে হয়। সেইখানে সতেরো বছর যদি কাজ না করি, একটা মেশিন একটা ফেলে রাখলেও সেটা নষ্ট হয়ে যায়। সিজেএফবির শুরু থেকে যখন শুরু হয়, এরা সবাই বাচ্চা বাচ্চা একদম, আমার সত্যি কথা বলতে আমার সন্তানের মতো এরা। ছোট সংগঠন শুরুতে অনেক সকলের অনেক হার্ড ওয়ার্ক ছিল এটার মধ্যে, অত পরিশ্রম করেছিল ওরা, এবং সত্যিকার অর্থে মানে আনপ্যারালাল প্রোগ্রামগুলো হতো, এত সুন্দর গর্জিয়াস হতো। তখন মনে হতো যে আমাদের দেশ কত সমৃদ্ধ, সংস্কৃতিতে আমরা কত ভালো আছি, কত সুন্দর আছি। তো সেই জিনিসটা ছিল অনবদ্য ছিল। তারপরে ধীরে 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 পঁচিশ বছর যে পেরিয়ে গেল, আমার সন্তানেরা বড় হয়ে গেল, তারাও একটা বড় একটা দায়িত্বের জায়গায় চলে গেল। আজকে পঁচিশ বছর ধরে রাখা একটা জিনিস, it's a huge একটা এফার্ট, হিউজ এফার্ট। তো এই জিনিসটাকে আমি মনে করি এখন আমি আরও বেশি আশাবাদী, আরও বেশি আশাবাদী আন্তর্জাতিক মানের একটি অনুষ্ঠান সিজেএফবি দেবে, দিচ্ছে, তারপরে আরও দেবে আমি মনে করি। সব কিছু স্বল্প পরিমাণ সহায়তার পরেও তারা যখন এত সাকসেসফুল অনুষ্ঠান একটা উপহার দিতে পারে, এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। সেই ক্ষেত্রে একুশে টিভির একটি অবদান রয়েছে, শুরু থেকেই ছিল। আব্দুল সালাম ভাইয়ের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ যে উনি চমৎকারভাবে কোনো দিকে না তাকিয়ে সিজেএফবির প্রতি উনি এক এত আন্তরিক ছিলেন। আর মাঝখানে হয়তো থাকতে পারেনি, আমরা অনেকেই তো থাকতে পারিনি, এই সতেরো বছর সংস্কৃতির মুখই দেখতে পারিনি, এত কষ্ট করেছি, একটা
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কত দুঃখ যন্ত্রণা নিয়ে। এটা তো আর আমরা তো আর মেশিন না, এটা একটা ম্যানুয়াল ভয়েস তৈরি করতে হয়, কষ্ট করে তৈরি করতে হয়। সেইখানে সতেরো বছর যদি কাজ না করি, একটা মেশিন একটা ফেলে রাখলেও সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু সেখানে একজন আর্টিস্ট, তার বয়স বাড়ে। এই যে ফরিদা পারভিন চলে গেলেন, এর আগে আরও অনেক শিল্পী চলে গেছেন, তো ইন্ডাস্ট্রি তো নাই হয়ে গেছে রীতিমতন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সেই রকমভাবে এর কনসিস্টেন্সি ধরে রেখে এফর্ট দিয়ে পরিশ্রম করে, হ্যাঁ, বুদ্ধি বিবেচনা দিয়ে এই ইন্ডাস্ট্রিকে ধরে রাখতে হবে। সিজেএফবি সেই কাজটি করে আসছে।